हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे प्रभु,
आप मेरे चैनल को सब्सक्राइब कर दो ना भाई, मुझे कोई सपोर्ट ही नहीं कर।
একবার এই ফ্রি ফায়ার গেমটার প্রেমে পড়ে দেখেন, দুনিয়ার লোভ লালসা মায়া আবেগ ভালোবাসা সব ভুলে যাবেন, শুধু থাকবে এই গেমটার প্রতি ভালোবাসা। এটা শুধু গেম না, আমাদের মতো হাজারো ছেলে মেয়েদের ইমোশন। এই গেমে ঢুকার পর ভুলেই যাই ডিপ্রেশন কী জিনিস। শয়নে স্বপনে ভাবি শুধু গেমটার কথা। এই গেমে আমাদের এমন কয়েকটা বন্ধু আছে বা বন্ধুদের সাথে পরিচয় হইছে, তাদেরকে কোনোদিন ভোলা যাবে না। এই গেমটা খেলা ছেলে মেয়েদের প্রেমিক প্রেমিকা লাগে না, গেমটাই তাদের প্রেমিক প্রেমিকা। প্রেমিক প্রেমিকারা ঝগড়া করলে তাদের বিচ্ছেদ হয়, কিন্তু হাজারো মান অভিমানের পর আমাদের এই গেমের সাথে কোনোদিন বিচ্ছেদ হয়নি। আসলে এই গেমটাকে অনেক ভালোবাসি, অনেক অনেক, আপনাদের বুঝাতে পারবো না। এখন যদি বলেন এটা নেশা, ভাই আমি গেমের নেশায় আসক্ত, আপনার মতো মাদক বা মেয়ের নেশায় আসক্ত না। দিন শেষে বলবো ফ্রি ফায়ার গেমটাকে অনেক ভালোবাসি। আপনি আজ মেনশন করুন গেম থেকে পরিচয় হওয়া আপনার সেই বন্ধুগুলারও যাদেরকে কোনোদিন ভুলবেন না।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?